দাদিশা, মানে আপনি অবনীর ডিজাইন আমার নামে রিপ্রেজেন্ট করেছেন? হ্যাঁ, এই ডিজাইনটা অবনীরই, কিন্তু সে আমার কোম্পানিতে ডিজাইন ডিরেক্টরের পদের যোগ্য নয়। তার ওপর সে আর তার স্বামী আমাদের পরিবারের নাম কলঙ্কিত করেছে। আমি চাই না আমাদের পরিবারের নাম আর বেশি নোংরা হোক। তাই আমি ঠিক করেছি, আমাদের পরিবারের ভবিষ্যৎ তুমি, এবং তুমি এর যোগ্য। ঠিক আছে দাদিশা, কিন্তু যদি অবনী এটা জেনে যায় তো কি? তার স্বামী কোনো রাজকুমার নাকি যে আমাদের সঙ্গে ঝামেলা করবে? আমি ওদের বাড়ি থেকে বের করে দিয়েছি আগেই। আর বেশি নাটক করলে তার চাকরিও চলে যাবে। সানায়ার সগায়ের দিন তার অকর্মা স্বামীর জন্যই তো আমার অপমান হয়েছিল না? এখন দেখো ওদের দুজনের সঙ্গে কি কি হয়।
একদিকে গায়ত্রী দেবী অবনী থেকে প্রতিশোধ নেওয়ার প্রথম পদক্ষেপ নিয়ে ফেলেছিলেন, অন্যদিকে গৌতম অবনীকে দুঃখী দেখতে পারছিল না। সে বিশ্বাসই করতে পারছিল না যে নীলের মতো এক ভোগ বিলাসে ডুবে থাকা মানুষ, যার শুধু পার্টি করার নেশা, সে সারা রাত বসে ডিজাইন তৈরি করবে। আর গৌতম ভালো করেই জানত গায়ত্রী দেবী কতটা ধূর্ত ও চতুর। সে অবনীকে ছোট দেখাতে চায়, কিন্তু সে জানত অবতার গ্রুপের প্রজেক্টের ক্ষতি হওয়ার ঝুঁকি সে কখনো নেবে না। তাহলে অবনীর ডিজাইনের থেকেও ভালো ডিজাইন সে পেল কোথা থেকে? গৌতম মুন্সিজিকে ফোন করে জানতে চাইল নীল বা গায়ত্রী দেবী কি কোনো আন্তর্জাতিক ডিজাইনারের কাজ চুরি করেছে কিনা, কারণ তার আত্মবিশ্বাস ছিল শুধু রাজস্থানেই নয়, সারা ভারতে অবনীর ডিজাইনকে হারাতে পারবে এমন কেউ নেই। এভাবেই দিন কেটে গেল। অবনী অফিসে যা ঘটেছে তা অনিল ও গীতার কাছ থেকে লুকিয়ে রাখল। সে গৌতমকে অনুরোধ করল এই বিষয়ে কাউকে কিছু না বলতে। অফিসে যাওয়ার সময়ও অবনীর চোখে একই রকম বিষণ্ণতা ছিল। গৌতম চেয়েছিল অবনীর সঙ্গে অফিসে যাক। সে চায়নি অবনী একা একা দুঃখে ডুবে থাকুক। কিন্তু গীতা ভাবল গৌতম শুধু বাড়ির কাজ থেকে পালাতে চায়। তাই সে পায়ে ব্যথার অজুহাত দেখিয়ে গৌতমকে পা টিপে দিতে বলল। সে গৌতমকে এক মুহূর্তের জন্য একলা থাকতে দিল না, যাতে সে মুন্সিজি বা অভিনবের সঙ্গে কথা বলে অগ্রাওয়াল গ্রুপে কি হচ্ছে তা জানতে পারে। গৌতমের মাথায় বারবার অবনীর বিষণ্ণ মুখ ভেসে উঠছিল, কিন্তু যত অজুহাতই দিক না কেন গীতা তাকে কোনো না কোনো কাজেই ব্যস্ত রাখল। অন্যদিকে গায়ত্রী দেবী অবনীর ডিজাইন অভিনব গুপ্তার কাছে পাঠালেন, কিন্তু সেখানে এখন নীলের নাম লেখা ছিল। অভিনব এক নজরেই আগামী প্রজেক্টের জন্য সেই ডিজাইন সিলেক্ট করল। পুরো কোম্পানিতে আনন্দের পরিবেশ ছেয়ে গেল, আর সবচেয়ে বেশি খুশি ছিল সানায়া আর নীল, কারণ নীল এখন কোম্পানির নতুন ডিজাইন ডিরেক্টর।
অফিসে ঢুকেই অবনীর মনে একটা অদ্ভুত অস্বস্তি তৈরি হল।
এর আগে যে সে কিছু জানতে পারে, সোনায়া তার সামনে এসে দাঁড়াল। তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল এবং বলল, যাও, নীলের কেবিন পরিষ্কার করো, সে এক্ষুনি আসবে। অবনী বলল, আমি কেন তার কেবিন পরিষ্কার করব? আমি এখানে কোম্পানির কাজ করতে আসি, ওর নয়। সোনায়া হেসে বলল, এখন তুমি আমার ভাই, নতুন ডিজাইন ডিরেক্টরের অধীনে কাজ করবে। সে তোমার দায়িত্ব বদলে দিয়েছে, এখন তোমার কোনো কেবিন নেই। যাও, গিয়ে অফিস পরিষ্কার করো। অসম্ভব, নীল এটা করতে পারে না। সোনায়া সঙ্গে সঙ্গে চেঁচিয়ে বলল, চুপ, এখন নীল তোমার বস, তাকে নীল স্যার বলা শেখো। তার মতে তোমার এখনও অনেক কিছু শেখার বাকি আছে। এই কথা শুনে অবনীর চোখ রাগে লাল হয়ে গেল। সে বলল, কোথায় নীল? আমি ওর সঙ্গে সরাসরি কথা বলতে চাই। সোনায়া আবার হেসে বলল, নীলও এখন অবতার গ্রুপের চেয়ারম্যানের আসার অপেক্ষায় আছে। চূড়ান্ত চুক্তি সই হওয়ার সময় এসেছে, তুমি এখান থেকে চলে যাও। এর আগেই অবনীর আগে ফুসফুসে কনফারেন্স রুমে ঢুকে পড়ল। ভেতরে তখন মাত্র 2-3 জন কর্মী টেবিল পরিষ্কার করছিল। নীল প্রজেক্টর সামনে বসে অভিনব গুপ্তার অপেক্ষা করছিল। অবনী তাকে সামনে দেখেই রাগে কাঁপতে লাগল। নীল, তুমি আমার দায়িত্ব বদলে দিয়েছ, আমার কেবিন থেকে জিনিসপত্র ফেলে দিয়েছ। নীল ঠান্ডা গলায় বলল, হ্যাঁ, এখন আমি তোমার বস, আমি যা চাইব তাই হবে।
পরের কাহিনী জানতে দেখতে থাকুন পরবর্তী এপিসোডগুলো শুধুমাত্র পকেট এফএম ইউটিউব চ্যানেলে। আর রয়্যাল ওয়ারিশের সব এপিসোড শুনতে এখনই ডাউনলোড করুন pocket FM অ্যাপ, লিংক দেওয়া আছে ডিসক্রিপশনে।